কিছু ছাড়তে যদি না পারি যে আমি আল্লাহর জন্য কোনো কিছু ছাড়ছি, এটা আমার জীবনের সবচেয়ে সার্থকতা, এটা সেরা ঘটনা, এটা যদি মনে না করেন, মহরমের কথা আপনি বললেন না, মহরমের ভিত্তি আপনি বললেন, মহরমের কথা আপনি বললেন না, ওই ভিত্তি নিয়ে আপনি মহরমের রোজা রাখেন, আপনার আল্লাহর কাছে অনেক দাম। এই রোজা সাহাবাদের রোজার সাথে শুধু মিলবে না, সাহাবাদের জীবনের সাথে আপনি মিলাবে না, সাহাবাদের রোজার সাথে না, সাহাবাদের জীবনের সাথে আপনি মিলাতে হবে। এর জন্য ভিত্তি চিন্তা করেন, এরপর রোজা, এই সলাৎ, সিয়াম যা করেন করেন, কিন্তু আপনার জীবনের সব সূত্র আগে কার সাথে? মোহাম্মদ আরবি সাল্লাহর সাথে, সাহাবাদের সাথে আগে মিলান। রোজাও আছে, কিন্তু এই জীবনের সাহাবাদের জীবনের সাথে কোনো মিলে না, এই জীবনের সঙ্গও মিলে না, ব্যবসা মিলে না, পরিবার মিলে না, কোনো কিছু মিলে না। তো কেন মিলে না? কারণ মহরমের রোজা রেখেছি, কিন্তু মহরম যে কেন মহরম, মা স্মরণীয় সাহাবাদের কাছে ছিল, ওটা জীবন থেকে বিদায় দিয়েছে, জীবনে নাই। ওই কিছু ছাড়ে না, ওই আল্লাহর জন্য কিছু ছাড়তে পারে না। ও যেখানে বিবি ছাড়বো না, আল্লাহর কাছে বিবিকে ধরে আল্লাহকে ছাড়ে, চাকরি ছাড়ে না, চাকরি কই এ যুগে চাকরি এটা এখানে চলবে না, এ চোখ চলবে না, সব যাবে, মনে রাখিস। চলতে চাও চলে দেখো, আল্লাহকে ছেড়ে চাকরি লে থাকো। অতাপে সাক বিসাক ইলা রব্বিকা ইয়াউমাইজিল মাসাক ফালা সাদ্দাকা ওয়ালা সাল্লা ওয়ালাকিন কাযাবা তাওয়াল্লা সুমা যাহাবা ইলা ইয়াতামাত্তা আওলা লাকা ফাওলা সুমা আওলা কা ফাওলা আয়াসুল ইনসানু আয়াতুরাকা সুদা আলাম ইয়াকুন নুতফাতাম মিন মাইন ইউমনা। সবকিছু তুমি আমাকে ছাড়লি, কে বানিয়েছে, কোত্থেকে বানিয়েছে ভুলে গেছো, তোমাকে আমি সাজিয়েছি। মানে সত্যকে বিশ্বাস তোর কাঁদতে কাঁদতে মিলে যাবে, অথবা তোমার আখেরার সামনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু দুনিয়া আখেরাত তোমার সামনে আসবে, তখন তুই বুঝবি তুই কি করেছিস, কি ধরেছিস আর কি ছেড়েছিস, বুঝবে কি ধরেছিস আর কি ছেড়েছিস। এর জন্য বুঝেন, জীবনের যেই পর্বে আছে, শিক্ষার পর্ব রাখেন, ওখানে আল্লাহকে ছেড়েছেন, প্রত্যেক দিন চাচ্ছেন। চিন্তা চেতনা পর্বে আল্লাহকে ছেড়েছি, খেলার পর্বে আল্লাহকে ছেড়েছি, নাটকের পর্বে আল্লাহকে ছেড়েছি, রাত্রের পর্বে আল্লাহকে ছেড়ে, সব পর্বে আল্লাহকে বিদায় দিয়ে আর মহরমের সিয়াম পালন করেন, কি লাভ হবে? কি লাভ হবে? পুরা দেহ ক্যান্সারে ভরা, আর রোজা করে কি হবে? এ কথা বুঝেন না কেন? এই জন্য আগে চিন্তা করেন, মহরম যার ভিত্তিতে মহরম, ওই ভিত্তি নিজের জীবনে স্থাপন করবেন কিনা, কথা বলেন। এত এই জন্য আল্লাহ সবকে বুঝতান করুক। মহরম যে আসলে আলোচনা, সিজন মিলে পছন্দ না, সিজন আলোচনা সময় পাওয়া যায় না, দিনই মানে কথা।